জেরে সমস্ত আরএল স্যালাইন তুলে নিল হাসপাতাল কর্তৃপক্ষ।
মানে অতটা নলেজ দিয়ে যে কোনো সাধারণ গ্রামের মানুষ বুঝে না।
অন্যদিকে আতঙ্ক আর স্যালাইন নিতে চাইছে না বহু।
ডাক্তার দিল, নার্স লাইনে লাগিয়ে দিল, ট্রিটমেন্ট হলো, ব্যাস।
শোরগোল মালদার হরিশ্চন্দ্রপুর হাসপাতালে। নিষিদ্ধ স্যালাইন দেওয়া হয়েছিল মালদা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতাল।
হয়তো আপনি শুনতে পেয়েছেন বা দেখেছেন সেরকম আজকে সেই জিনিসটা ধরা পড়ছে বা বলতে পারছেন।
আর সেই ছবি সামনে আসতেই হইচই পড়ে যায়। জেলা শাসক, জেলা স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে কথা বলে দ্রুত নিষিদ্ধ স্যালাইন সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়।
এই জিনিসটা যদি আমার জানা থাকতো অন্তত পক্ষে, তো আমার ডাক্তার কর্তৃপক্ষ 100 বার 100
এরপরে জেলা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় বিতর্কিত স্যালাইন প্রস্তুতকারক সংস্থার স্যালাইন ব্যবহার বন্ধ করার জন্য।
ভয় লাগছে?
সেই নির্দেশ মতো সব স্যালাইন সরিয়ে ফেলা হয়েছে।
আমি ভালোভাবে যে ট্রিটমেন্ট না করতে পারি তাহলে আমার তো সার্থক হবে না।
সেই নির্দেশ মতো স্যালাইন সরিয়ে ফেললেও আতঙ্ক কাটছে না হাসপাতালের রোগীদের। হরিশ্চন্দ্রপুর হাসপাতাল কর্তৃপক্ষ মেডিকেল অফিসার নিজে স্বীকার করেন।
এই আর কি। হসপিটালে এসেছি যে একটু ভালো সুস্থ পদ্ধতি জিনিসগুলো সরকারিভাবে পাই, তাহলে আমরা উন্নতি পাই, সাধারণ মানুষের পক্ষেও ভালো হয়।
সংবাদপত্রের খবর সম্প্রচারিত হতেই দপ্তরের নির্দেশ আসে। এরপরে যাদের স্যালাইন চলছিল তাও তা খুলে নেওয়া হয়। পাশাপাশি মজুত নিষিদ্ধ স্যালাইন সরিয়ে ফেলা হয়। তবে এরপরে ক্ষোভ ছড়ায় রোগীদের মধ্যে, আতঙ্ক ছড়াচ্ছে। স্যালাইন নিতে ভয় করছেন অনেকেই। হাসপাতাল ছেড়ে চলে গেছে বহু রোগী।
হ্যাঁ, হচ্ছে অনেকেরই তো স্যালাইন দিবে, ভয় নিব না, কি হবে না হবে জানি না ঠিক, এগুলো হয়, না হওয়ার কোনো কিছু।
24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
গ্রামের মানুষ সাধারণত বুঝে না ব্যাপারটা না, আর শিক্ষিত তো খুব কম না, এই আর কি। তো সেরকম 2 নম্বর দিলে তো আতঙ্ক তো থাকে, হতেই হবে, না হওয়ার কোনো কিছু নেই।
আচ্ছা, আচ্ছা।
ভয় লাগছে না স্যার? ওই যে এখন বিনা ইসের স্যালাইন চালাচ্ছে, এখন ওই যে বিনা ইসের স্যালাইন চালাচ্ছে, তো ওটা তো ভয় লাগবেই। এখন জিজ্ঞাসা করছি তো না, বলছে ঠিকই আছে, ভালো স্যালাইন চালাচ্ছে।
কাকে জিজ্ঞেস করেছিলেন?
ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, বললো না ভালো স্যালাইন চালাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, অন্য চালাচ্ছে, ওটা বন্ধ করে দিয়েছে।
ওটা বন্ধ করেছে?
হ্যাঁ, আমরা তো ওগুলো জানি না স্যার। আমরা তো গরিব মানুষ, আমরা কোথায় যাই ভর্তি হবো? আমরা তো এখানে আসে ভর্তি হতে হবে। আমরা তো বড় বড় সার্জেনে এই নার্সিংহোমে যাই যেতে পারবো না, আমরা এখানেই ভর্তি হতে হবে। হ্যাঁ, শুনেছি শুনেছি, এখানেই শুনেছি, হরিশ্চন্দ্রপুরে শুনেছি।
আচ্ছা
হ্যাঁ, বন্ধ করেছে, এখন ডাক্তাররা বলছে বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, অন্য স্যালাইন দিয়েছে নাকি এখন?
হ্যাঁ, অন্য দিচ্ছে। হ্যাঁ, আতঙ্ক লাগছে না, আতঙ্ক লাগছে, লাগছে এখন ঠিক লাগছে। হ্যাঁ, ওই স্যালাইন খারাপ লাগছিল। জিজ্ঞাসা করলাম তো ডাক্তার বলছে না, ওই স্যালাইন যে স্যালাইন চলছিল ওই স্যালাইন এখন বন্ধ করা হয়েছে, এখন নতুন আলাদা স্যালাইন চালাচ্ছে।
ডাক্তার বলছে, বললো।
হ্যাঁ, ডাক্তার। হ্যাঁ।
আরএল যেটা নিষিদ্ধ করা হয়েছিল সেই স্যালাইনগুলো চলছিল, এখন কি সেগুলো বন্ধ করা হলো না হয়নি?
না, ওরা সব বন্ধ করা হয়েছে। হ্যাঁ, এবং আমাদের নির্দেশিকা এসছে, আমাদের আমাদের ডিস্ট্রিক্ট হেলথ থেকে বলা হয়েছে এবং আমাদের যিনি বিএমওই সাহেব আছেন উনি আমাদেরকে বলেছেন।
কখন আসলো নির্দেশিকা?
হ্যাঁ, যেহেতু আমাদের একটা আকস্মিক ঘটনা ঘটেছে, আমরা জানি এটা সংবাদ মাধ্যমে এবং সবাই আমরা অবগত আছি, সেই জন্য আমরা সেটাকে যেটুকু ছিল সব আমরা ডিসকার্ড করে দিয়েছি।
যে আজকে থেকেই সরানো হয়েছে আরএলটা।
আমি তো আজকে সকাল থেকে ডিউটি আছি, সেখান থেকে কোনো আরএল আমি দেখিনি।
এখন কোনটা ইউজ করা হচ্ছে?
এখন যেরকম যে পেশেন্ট আছে, পেশেন্টের নিরিখে যেরকম আমাদের ফ্লুইড দরকার হয়, বিভিন্ন ফ্লুইডের তো বিভিন্ন রকম প্রকারভেদ রয়েছে, শুধুই আরএল নয়, সেখানে এনএস রয়েছে, ডিএনএস রয়েছে, 5D রয়েছে, বিভিন্ন রকমের ফ্লুইড আছে। যেরকম পেশেন্ট আসে সেরকম পেশেন্টের উপর, রোগের উপর ভিত্তি করে আমরা স্যালাইনটা দিয়ে থাকি। যদি আমাদের নিতান্তই আরএল প্রয়োজন হয় তো সেটা আমরা লোকালি ম্যানেজ করার চেষ্টা করছি।
না, তেমনটা আতঙ্কের কিছু নেই। হ্যাঁ, এবং আমরা পেশেন্টের সঙ্গে কথাও বলেছি, তেমন আতঙ্ক আপাতত আমাদের এইদিকে দেখছি না। এবং পেশেন্ট মোটামুটি দুটো ওয়ার্ডেই আমাদের ভর্তি আছে, ফুল ভর্তি আছে। আর একটু যেটা ঠান্ডার কারণে যেটা হয়, পেশেন্ট সংখ্যা একটু কমে, সব পেশেন্টগুলো একটু কম থাকে, সেই নিরিখে হয়তো হতে পারে একটু কম, কিন্তু পেশেন্ট আমাদের ফুল ভর্তি আছে। হ্যাঁ, হসপিটাল ভালো রান করছে। আমি একজন কর্মরত ডাক্তার হিসেবে এটুকু বলবো যে আতঙ্কের কোনো কারণ নেই। আমরা সরকারি নির্দেশ মতো এবং আমাদের স্বাস্থ্য দপ্তরের নির্দেশ মতো আমাদের যা যা বলা হয়েছে আমরা সেসব মানে পদক্ষেপ নিয়েছি এবং আমাদের এখানে বিএমওএইচ সাহেব এবং অন্য ডাক্তারবাবুরা এই নিয়ে আলোচনা করেছি আমরা, যাতে কোনোরকমভাবে কোনো আতঙ্কের পরিবেশ না তৈরি হয়, পেশেন্টের যাতে কোনো অসুবিধে না হয়, সেদিকটাই আমরা নজর রাখছি। আমার নাম হচ্ছে ডক্টর এমডি রবিউল আলম। আমি হচ্ছি হরিশ্চন্দ্রপুর রুরাল হসপিটালে কর্মরত জেনারেল ডিউটি মেডিকেল অফিসার।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।